অনেক লিফটে এরকম টাইপের ব্রেকডাউন আমরা দেখতে পারি, যেমন লিফট চলছে নয়, চলতে চলতে নিচে লিমিট কেটে নেমে গেল, নিচে যে লেভেলিং, গ্রাউন্ড ফ্লোরে যে লেভেলিং থাকে সেই লেভেল থেকে নিচে নেমে গেল, বা ওপরে টপ ফ্লোরে যে লেভেলিং সেই লেভেলিং থেকে লিফট ওপরে উঠে গেল। তো এটা কি কারণে হয় চলুন দেখে নিই। সবথেকে প্রথমে আমাদেরকে কি চেক করতে হবে, এটা সবথেকে প্রথমে দেখতে হবে যখন গ্রাউন্ড ফ্লোরে লিফট লেভেল হচ্ছে তখন স্লো স্পিড ধরছে কিনা, নাকি স্লো স্পিড না ধরে লিফট সরাসরি নিচে নেমে যাচ্ছে, এটা ফার্স্ট দেখতে হবে। বা টপ ফ্লোরের ক্ষেত্রেও ঠিক সেম, টপ ফ্লোরে যখন লেভেলিং হচ্ছে তখন স্লো স্পিড হয়ে লেভেলিং হচ্ছে কিনা, বা স্লো স্পিড না নিয়ে লিফট একেবারে উঠে যাচ্ছে ওপরে, এটাও দেখার বিষয় আছে। যদি স্লো স্পিড নেয়, আস্তে আস্তে করে লিফট ওপর দিকে উঠে যায় লেভেল থেকে, তখন আমাদেরকে ডাইরেকশান সুইচ চেক করতে হবে, আপে ডাইরেকশান সুইচ বা ডাউনে ডাইরেকশান সুইচ চেক করতে হবে। আর যদি স্লো স্পিড না নিয়ে লিফট ডাইরেক্ট ফুল স্পিডে এসে, ডবল স্পিড, দুটো স্পিড থাকে লিফটের, লেভেলিং হওয়ার সময় একটু স্লো হয়, আর যখন লিফট রানিং থাকে তখন হাই স্পিডে চলে। ফার্স্ট যখন দেখতে হবে স্লো স্পিড নিয়ে লিফট আসছে কি না, আর যদি স্লো স্পিড না নিয়ে লিফট ডাইরেক্ট এসে নিচে নেমে যায় তাহলে আপনাকে স্লো লিমিট চেক করতে হবে। দেখুন 0 মানে এখন গ্রাউন্ড ফ্লোরে লিফট আছে, তো আমি লিফটটাকে টপ ফ্লোরে কল দেবো। টপ ফ্লোরে আমি কল দিয়ে দিয়েছি। আমি এখান থেকে রিডের সিগন্যাল পাচ্ছি, up slow down slow, plus আমার এখানে ডোর জোন রিড কাটছে। প্রত্যেক ফ্লোরে যে ডোর জোন রিড থাকে সেটাও কাটছে, আর এখানে আমার up slow down slow read ঠিকঠাক কাটছে। লিফট এখন ওপরে উঠছে। আমার আপ রিডটা যেই কাটবে লিফট স্লো হবে, স্লো হওয়ার পর ডাইরেকশান লিমিট পেয়ে লিফটটা আমার দাঁড়িয়ে যাবে। দেখুন আপ রিড আমার কাটলো, স্লো হলো, ডাইরেকশান লিমিট পেয়ে লিফট দাঁড়িয়ে গেল। ডোর জোন পেয়ে আছে, 8 ফ্লোরে লিফট চলে এসছে। ঠিক নিচে সেম সিস্টেমে হবে। দেখুন লিফট নেমে গেল, ডাইরেকশান লাইট নিভে গেল, আপ রিড ডাউন রিড কাজ করছে। সাততলাতে গিয়ে লিফট লেভেলিং হয়ে গেছে ডোর জোন পেয়ে। পুরো এই ফাংশানটা চেক করতে হবে, প্লাস নিচে যে আপ লিমিট ডাউন লিমিট আছে সেটাও চেক করার বিষয় আছে।
দেখুন, এখানে আপ রিডেরও সিগন্যাল আসছে এবং ডাউন রিড ঠিকঠাক কাটছে তারও সিগন্যাল আসছে। এখানে ডোর জোন কাটছে, সেটাও আমি সিগন্যাল পাচ্ছি। ছতলায় লিফট এসছে, সাততলায় এসে গেছে। দেখুন, আপ রিড কেটে ডাইরেকশান সুইচ পেয়ে লিফট দাঁড়িয়ে গেল। এখন আটতলা হচ্ছে টপ ফ্লোর, এখানে এসে লিফট দাঁড়িয়ে গেল। লিফট চলার সময় গ্রাউন্ড ফ্লোর লেভেল থেকে নিচে নেমে যাওয়া বা টপ ফ্লোর লেভেল থেকে উপরে উঠে যাওয়া, এরকম অনেক ধরনের সমস্যা থেকে হতে পারে। সব একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করা সম্ভব নয়, তারই কিছু সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছেন যে কী কারণে কোন সমস্যার জন্য এগুলো হতে পারে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।